বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো আপনাদের জন্য হচ্ছে খুব চমৎকার এবং নিউ ডিজাইনের কিছু ব্লক কালেকশন নিয়ে আসলাম। ব্লকগুলো হচ্ছে রাবার পেস্টে করা, খুবই ভালো মানের ম্যাটেরিয়াল এবং প্রসেস। আমি সরাসরি ড্রেসগুলোতে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। প্রথম ডিজাইনটা বেশ চমৎকার এবং খুবই ভালো মানের প্রসেস করা আছে। দেন হচ্ছে আপনার কালারটা খুবই সুন্দর, অলিভ কালারের মধ্যে পাচ্ছেন। নিচে থেকে এটা হচ্ছে প্যানেল করা, প্যানেলটাতে হচ্ছে 2 থেকে 3টা ব্লক আটা হয়েছে এবং অল ওভার বডিতে এরকম প্রিন্ট প্রসেস পেয়ে যাবেন। নেকটাও খুব সুন্দর। তো এই হচ্ছে ড্রেসের টোটাল লুকটা ফ্রন্ট সাইডে। তারপরে হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডে কিন্তু প্রতিটা ড্রেসে এমন হচ্ছে ব্লকের ছাপ দেওয়া থাকবে। আপনারা হচ্ছে যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। আমি একে একে প্রতিটা কালার কম্বিনেশন দেখাই দিব। তো এগুলোর কন্ট্রাস্ট কিন্তু প্রতিটারই বেশ দারুণ হবে। যেমন এটা অলিভের সাথে হচ্ছে আপনার গ্রিন কালার, আর এগুলোর বডি হচ্ছে আপনার 60 করতে পারবেন, লং 47 থেকে 48 অব্দি হবে। হাতের কাপড় এক্সট্রা আছে, সালোয়ার হচ্ছে 2.5 গজ দেওয়া আছে। ওড়নাগুলো 5 হাতের হবে এবং আঁচলে ঘন টার্সেল করা থাকবে। আর এই হচ্ছে ওড়নার টোটাল প্রসেসটা, এই যে। তো ভিউয়ার্স, যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন এবং এগুলো থাকবে একদম হোলসেল প্রাইসে। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান আমাদের সাথে কথা বলে নিয়ে নিতে হবে না, এটাতে একদম হোলসেল প্রাইস বলে দিব আমরা। তো এই হচ্ছে আরো একটা নিউ ডিজাইন এবং এই ডিজাইনটা খুব দারুণ, বেশ সুন্দর এই ডিজাইনটা। এটা হচ্ছে মিডিল পোর্শনটা এবং নিচে থেকে মিডিলের যে জমিনটা আছে এরকম, এবং একদম নিচে থেকে দামানটা হচ্ছে এই যেটা, ঠিক আছে। সাইডে হচ্ছে খুব সুন্দর করে ব্লক করা আছে, এই হচ্ছে সাইডের ব্লকটা। তো এই হচ্ছে ড্রেসের টোটাল লুকটা। আর নিচে সরি পেছন থেকে হচ্ছে এরকম থাকবে, পেছনের অংশ কিন্তু আপনার ইয়ে করা থাকবে, প্যানেল করা থাকবে। কন্ট্রাস্টগুলো কিন্তু বেশ সুন্দর, প্রতিটা কন্ট্রাস্টে একটু খেয়াল রাখবেন। এটা হচ্ছে সালোয়ারটা, ছিটানো ব্লক করা আছে সালোয়ারে, হাতার অংশ এক্সট্রা করা দেওয়া আছে। আর এই হচ্ছে ওড়নাটা। তো এগুলোর প্রাইস থাকবে হচ্ছে 750 টাকা, একদম ফিক্সড প্রাইস এবং একদম হোলসেল প্রাইস। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন, যে যত পিস চাই। যদি বলেন ভাই আমাদের এটা 100 পিস লাগবে এই ডিজাইনটার এই কালারটাই, সেটাও পসিবল করে দেওয়া, কোনো সমস্যা নাই। আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং এবং একদম হোলসেল প্রাইসটাই কিন্তু আমি ভিডিওতে বলে দিতেছি। আর এখন যেহেতু হচ্ছে আপনার উইন্টার, আলহামদুলিল্লাহ বিয়ের অনেকটা অনুষ্ঠান বা ওকেশনালি ইসে থাকে, প্রোগ্রাম থাকে, তো অনেকে হচ্ছে এক সেট বা হচ্ছে আপনাদের অনেকগুলো একসাথে এক একটা ডিজাইনের হচ্ছে ব্রাইট কালার দিয়ে ডিজাইন চেঞ্জ করে নিতে চায়। আপনারা আপনার মতো করে সেভাবে ডিজাইন দিয়েও কিন্তু আমাদের কাছ থেকে করে নিতে পারবেন। আমাদের যে ডিজাইনগুলো এখানে দেওয়া আছে, যদি আপনাদের এখান থেকে পছন্দ হয় এখান থেকে নিয়ে নিতে পারবেন। এবং যদি এগুলো ছাড়াও আপনাদের ব্যক্তিগত কোনো ডিজাইন থাকে যে ভাই আমি আপনাকে ডিজাইন দেবো আপনি আমাকে করে দেবেন, সেটাও পসিবল, সেভাবে করে নিতে পারবেন। এই হচ্ছে আরো একটা ডিজাইন, এই যে অল ওভার ব্লক করা, অল ওভার ব্লক করা। আর সবগুলোর প্রাইস কিন্তু একই থাকবে 750 টাকা। কালারের গ্যারান্টি আছে, শুধু আপনাদের কষ্ট করে হচ্ছে ড্রেসগুলো মেক করার আগে ফ্রন্ট সাইড ব্যাক সাইড ড্রেসের পিঠ ভালো আর ঠিক দিক দুই পাশটাই হচ্ছে আপনার ভালোভাবে আয়রন করে নিতে হবে বা রোদে শুকায় নিতে হবে। সবচেয়ে ভালো হবে রোদে শুকায় নিলে, যদি সেটা পসিবল না হয় আপনারা আয়রন করে নেবেন, তাতেও হবে। এই যে এটা হচ্ছে সিমিলার কন্ট্রাস্টে থাকবে, সালোয়ারটা হচ্ছে আপনার লাইট পার্পল কালারে থাকবে।
এ হচ্ছে আরো একটা ডিজাইন, এই যে অল ওভার ডিজাইনটাতেই ব্লক করা আছে, নিচে থেকে এরকম প্যানেল করা পাবেন, মিডলটা ডিফারেন্ট থাকবে এবং সাইড থেকে হচ্ছে এরকম গুটি গুটি ফ্লাওয়ার আর্ট আছে অল ওভার। এটা হচ্ছে সালোয়ারটা, হাতার কাপড় প্রতিটা না, এটা তো এক্সট্রা করে দেওয়া আছে। ঢাকার বাইরে যে যেখান থেকে দেখতেছেন প্রোডাক্টগুলো পেয়ে যাবেন ফুল ক্যাশ অন ডেলিভারিতে, একটি টাকাও অগ্রিম দিতে হচ্ছে না, ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এই যে এই হচ্ছে আরো একটা কালার, এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে পাচ্ছেন, একদম ডার্ক ব্লু কালার। যেগুলো খুব বেশি ডার্ক কালার আছে হয়তো বা ফার্স্ট ওয়াশে একটু কষ কাটতে পারে, বাট কালার ফেড হবে না, একটা কালার উঠে একটা কালারকে নষ্ট করবে না। যদি এমনটা হয় আপনারা আপনাদের পুরো টাকাটাই ব্যাক পাবেন, ঠিক আছে, একদম মানি ব্যাক গ্যারান্টি। আর এই হচ্ছে ওড়নাটা, ব্লুর সাথে হচ্ছে স্কাই ব্লু কন্ট্রাস্ট, ব্লুর সাথে স্কাই ব্লু কন্ট্রাস্ট। প্রাইস থাকতেছে 750 টাকা, একদম হোলসেল প্রাইস। এ হচ্ছে আরো একটা ডিজাইন, অল ওভার হচ্ছে ফ্লাওয়ার আর্ট আছে, নিচে থেকে এটা হচ্ছে প্যানেল করা, নিচে থেকে এটা প্যানেল করা। আর এই হচ্ছে অল ওভার বডি প্রিন্ট, ঠিক আছে, এরকম বডি প্রিন্ট থাকবে। এই হচ্ছে নেকটা, এটা হচ্ছে সালোয়ার ডিপ কালারে, এ হচ্ছে ওড়নাটা। তো যারা হচ্ছে সরাসরি শপে ভিজিট করে দেখে নিতে চান, এছাড়াও আদার্স কালেকশন রয়েছে ব্লকের মধ্যে, এছাড়া আর বিভিন্ন ডিজাইন রয়েছে, এক ভিডিওতে সবগুলো দেওয়া পসিবল না। শপে আসলে দেখে নিতে পারবেন, বা হচ্ছে যারা শপের জন্য বা হচ্ছে বুটিক্স ইসের জন্য নিতে চান, চাইলে আপনারা হচ্ছে ভিডিওগুলো দেখেও প্রোডাক্ট কনফার্ম করে নিতে পারবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে দেওয়া রয়েছে। আর অর্ডার কনফার্ম করার জন্য হচ্ছে এই নাম্বারটা, যার যেভাবে সুবিধা হয় যোগাযোগ করে প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারবেন। প্রাইস থাকবে 750 টাকা। তো এটার সাথে ব্ল্যাক কালার ছিল কন্ট্রাস্ট, এটা হচ্ছে ওড়নাটা, এটা দুইটা কালার অ্যাভেলেবেল পাবেন আমাদের কাছে। এ হচ্ছে অরেঞ্জ কালার, প্রাইস থাকবে 750 টাকা। কালারের পাচ্ছেন গ্যারান্টি, এবং শুধু ড্রেসগুলো মেক করার আগে এই পাশটা এবং এই পাশটা ভালোভাবে আয়রন করে নেবেন বা রোদে শুকায় নেবেন। এ হচ্ছে ওড়নাটা। তো ভিউয়ার্স, এ ছিল আজকের কালেকশন। ইনশাআল্লাহ শীঘ্রই অন্য কোনো কালেকশন নিয়ে আবার আপনাদের সাথে কথা হবে। আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, যারা সরাসরি শপে ভিজিট করে দেখে নিতে চান, Bornil Fashion গ্রীন স্মরণিকা চারতলায়, 7 নম্বর দোকান, 369 এলিফ্যান্ট রোড, ঢাকা 1205। আশা রাখি সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ। পরবর্তী ভিডিওতে কথা হচ্ছে। আল্লাহ হাফেজ।